বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দরিয়া বিলাস ফ্যামিলি অ্যাপার্টমেন্ট সুইটের বি ফোর একটি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট সুইট। খুব সুন্দর পরিধির, বিশাল পরিধির একটি ড্রয়িং রুম। ঢুকে দেখতে পাচ্ছি রয়েছে একটি বিশাল মাস্টার বেড, এই পাশে রয়েছে সোফা, খুব সুন্দর সোফা, বিশাল একটি মাস্টার বেড যেখানে থাকতে পারবেন তিনজন অনায়াসে, এবং এক্সট্রা বেডের দরকার হলে তারা এখানে বেড দিবে। রয়েছে টেলিভিশন ক্যাবিনেট, খুব বড় টেলিভিশন, এখানে ফ্রি রুম অ্যামিনিটিস, এবং এদিকে হচ্ছে ব্যালকনি, একটি টেবিল, একটি চেয়ার, এবং এটি হচ্ছে রান্নাঘর। যারা রান্নাবান্না করে খেতে চান রান্না করে খেতে পারবেন। এদিকে ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং বেসিন। এটা হচ্ছে কমন ওয়াশরুম ইংলিশ কমোডের। আর কমন ওয়াশরুমের সাথে এখানে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমের বেডটি দেখুন কত চমৎকার এবং কত বড়। এই বেডরুমটিতে এসি নেই, রয়েছে একটি স্মার্ট মিরর, রয়েছে একটি আলমিরা এবং দুপাশে দুটি জানালা রয়েছে। খুব সুন্দর মাস্টার বেড। এখানে রয়েছে ফ্যান, এসি নেই। আর পাশে একটি বেডরুম রয়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে আরেকটি বেডরুম, খুবই বড়, খুব সুন্দর। এখানে রয়েছে একটি সোফা এবং এখানে রয়েছে একটি বড় মাস্টার বেড। এই পাশে রয়েছে একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর মিরর এবং একটি ড্রয়ার কাপড় চোপড় রাখার জন্য, একটি জানলা, সেই সাথে রয়েছে একটি ওয়াশরুম। এটি অনেক বড় পরিধির ইংলিশ কমোডের ওয়াশরুম। এখানে অনায়াসেই তিনজন থাকা যায়। তো আপনারা যারা এই ধরনের রুম পছন্দ করছেন, কক্সবাজার এসে থাকতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাতে করে আপনারা আমাদের রেফারেন্সে সিজন এবং অফ সিজনে বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং অবশ্যই রুমের ভাড়া জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাথে থাকবেন। ধন্যবাদ।